চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামীর নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় অফিসটি উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা জামাতে ইসলামীর আমির মোহাম্মদ আলাউদ্দিন শিকদার। ফটিকছড়ি থানা জামাত আমির নাজিমুদ্দিন ইমুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন।
এই ধরনের বৈষম্যহীন
বক্তা ছিলেন বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব গোলাম হোসেন, ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ শওকত আলী, ফটিকছড়ি থানা জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা ইউসুফ বিন সিরাজের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ভুজপুর থানা আমির অধ্যাপক জাহাঙ্গীর আলম, সাবেক থানা আমির নাজিমুদ্দিন শিকদার, আব্দুর রহিম, অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনুস সহ আরো অনেকেই।
আমাদের অফিসগুলোতে কি ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয় তার বিবরণ দায়িত্বশীল ভাইরা দিয়েছেন। আমি শুধু এতটুকু বলবো, অফিস যেমনিভাবে সুন্দর, ঠিক তেমনিভাবে আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো সেভাবে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। অর্থাৎ আমাদের যে সাংগঠনিক যে পরিকল্পনা, যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্তগুলো যাতে করে আমাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে যাতে আমরা পরিচালনা করতে পারি, সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সেভাবে কাজ করতে হবে।
জামায়াতে ইসলামী অন্যান্য দলের মতো রাজনৈতিক দল নয়। জামায়াতে ইসলামীর অফিসও অন্যান্য রাজনৈতিক দলের মতো অফিস নয়। জামায়াতে ইসলামীর অফিস হলো, এটা একটা প্রশিক্ষণ কেন্দ্র, যেটা ঠিক বলেছে শওকত। এটা হলো প্রশিক্ষণ কেন্দ্র। আরো কিছু, এটা ফোকাল পয়েন্ট হিসাব করলে আরো কিছু কেন্দ্র হবে এটা। এটা হলো আমাদের দাওয়া সেন্টার, দাওয়া কেন্দ্র। এটা হলো আমাদের তথ্য সরবরাহের কেন্দ্র, জনগণকে তথ্য সেবা দেব আমরা। এটা হলো জনগণকে সেবা দেওয়ার সেবা কেন্দ্র। এটা হলো দাওয়াত বিস্তারের জন্য দাওয়া সেন্টার বলেছি। এটা হলো এখানে পাঠাগার থাকবে, লাইব্রেরি থাকবে, এখানে বই পুস্তক থাকবে, এখানে পত্রপত্রিকা থাকবে, এখানে কম্পিউটারাইজেশন হবে, কম্পিউটার সেন্টারের মতো হবে। এখানে এসে এটা একটা লার্নিং সেন্টার, এখান থেকে সবাই শিখবে, জানতে পারবে, বিভিন্ন তথ্য পাবে, সেবা পাবে।